আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম শাড়ি শপ মেলায়। আর আমাদের পেজ নাম হলো দুইটা, অনলাইন শাড়ি শপ, শাড়ি শপ মেলা। আর এগুলো আপনার এক কালার জর্জেট শাড়ি, সফট জর্জেট, এক কালার জর্জেট। এই যে দেখেন খুব সুন্দর সফট জর্জেট হবে আপনার, সব অনেক সফট, দেখেন প্রত্যেকটাই সফট জর্জেট, মাত্র ৫২০ টাকায় নিতে পারবেন। আর একটা শাড়ি খুলে দেখাইতেছি, খুব সুন্দর শাড়ি আপনার মাত্র ৫২০ টাকা। এটা ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার। এই যে দেখেন হাত আপনার দেখা যাচ্ছে কতটুকু পাতলা হবে, লাইট ল্যাভেন্ডার। আর কাপড়টা হবে সফট, সফট জর্জেট। এটা হলো লাল মেরুন, আর লাল মেরুন দেখেন খুব সুন্দর, আপনার মাত্র ৫২০ টাকা নিতে পারবেন। আর আপনার খয়েরি মেরুন কিন্তু এটা একবারেই দুইটা দেখাইতেছি জানি বুঝতে পারেন। এই যে দেখেন খয়েরি মেরুন আর লাল মেরুন দুটোটাই আলাদা আলাদা কালার, মাত্র ৫২০ টাকা। এটা হলো সি গ্রিন কালার, খুব সুন্দর, এই যে দেখেন। আর কাপড়টা কিন্তু আপনার সফট হবে, soft georgette, sea green colour, এটা মাত্র ৫২০। এটা হলো অলিভ জলপাই কালার, খুব সুন্দর, এই যে দেখেন। আর কাপড় সফট হবে আপনার, দাম সেমই থাকবে ৫২০। আর এটা কিন্তু আপনার অ্যাশ কালার, এই অ্যাশ আপনি কোনো পেজেই দেখতে পারবেন না, এটা অ্যাশ কালার, খুব সুন্দর। এই দেখেন সব জর্জেট, মাত্র ৫২০ টাকা। খুব সুন্দর আরেকটা কালার, এটা হলো আপনার মাস্টার বাসন্তী কালার, মাস্টার যেটাকে বলা হয়, খুব সুন্দর। দেখেন এই যে হাতে নিয়ে দেখাইতেছি, খুব সুন্দর মাস্টার কালার, মাত্র ৫২০ টাকা। আর আপনার এই দুইটা কালার একসাথে নেওয়া হয়েছে, কিন্তু আলাদা আলাদাভাবে দিলে আপনারা বুঝতে পারবেন না। এটা হলো আপনার কালো কুচকুচে ব্ল্যাক, এটা কালো কুচকুচে ব্ল্যাক। আর এটা হলো আপনার ডিপ ব্লু, একেবারে ডিপ ব্লু যেটা বলা হয়, ডিপ ব্লু, খুব সুন্দর দেখেন, মাত্র ৫২০ টাকা। আর এটা হলো আপনার রানী কালার, দেখেন খুব সুন্দর রানী কালার, এই যে এটাও হাত দিয়ে দেখাইতেছি, খুব সুন্দর সফট জর্জেট, আপনার কাপড়টা সফট হবে, মাত্র ৫২০ টাকা। এটা হলো আপনার টকটকে অরেঞ্জ কমলা কালার, খুব সুন্দর, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন শাড়িগুলো। আর আপনার এগুলো শাড়ির সাথে যদি চান লেস দেওয়া যাবে, এই যে গোল্ডেন কালার লেস হবে, দেখেন খুব সুন্দর গোল্ডেন কালার লেস, তারপর কালো কালার লেস হবে, তারপর আপনার সিলভার, এটা সাদা সিলভার বলতে পারেন। আর এক পিস শাড়িতে আপনার ৯ গজ লেস থাকবে, দাম থাকবে মাত্র ১৮০ টাকা, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন লেসগুলো। এটা হলো আপনার বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর বেবি পিঙ্ক, দেখেন গায়ে আপনার আপুদের অনেক খুব সুন্দর মানাবে। আর যারা গিফট দিবেন বা যারা অফিস মানে অনেক প্রোগ্রামে যারা পরবেন তারা নিতে পারবেন। আর বেশি যদি নেন তাহলে দাম আর একটু কমিয়ে দিব, আপনার ৬ পিসের উপর নিলে ২০ টাকা করে কমবে, ৫০০ টাকা নিতে পারবেন।
আর এটা হলো আপনার ডিপ পিঙ্ক কালার, খুব সুন্দর ডিপ পিঙ্ক কালার, এই যে সাথে বেবি পিঙ্ক, নাহলে বুঝতে পারবেন না কোনটা ডিপ কোনটা বেবি। এই যে দেখেন অনেক তফাৎ আছে ডিপ আর বেবি পিঙ্ক। আর এটা হলো আপনার বাসন্তী কালার, খুব সুন্দর কুসুম বাসন্তী, যে দেখেন হাত দেখিয়ে কত সুন্দর। আর এটা আপনার সফট হবে, মাত্র ৫২০ টাকা। এটা হলো আপনার বক্স সাদা, খুব সুন্দর বক্স সাদা, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন। খুব সুন্দর দেখেন, এক কথায় আপনার যে কোনো আপুদের অনেক মানাবে। আর এটা বর্তমান আমরা ইউজ পরিমাণ বিক্রি হচ্ছে এই কালারটা, আপনার পার্পেল বেগুনি কালার, এটা খুব সুন্দর, ৫২০ টাকা। আর এটা কিন্তু আপনার টিয়া কালার, খুব সুন্দর টিয়া কালার, এই যে দেখেন খুব সুন্দর টিয়া, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন। আর বর্তমান কিন্তু এটা আপনার অনেক ভাইরাল হয়েছে, এটা হলো আপনার ডিপ জাম কালার, এক কথা বলতে পারেন ডিপ জাম কালার, এটা খুব সুন্দর মানাবে আপুদের, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন। আর এটা হলো আপনার সিঁদুর লাল, খুব সুন্দর শাড়ি দেখেন, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন। শাড়িগুলো ১২ হাত থাকবে। আর আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০, ঢাকার মধ্যে ৮০ টাকা। এটা হলো আপনার পিচ সবুজ কালার, দেখেন খুব সুন্দর শাড়ি, আপনার কাপড় কিন্তু সফট শাড়ি, এটা জর্জেট সফট শাড়ি, খুব সুন্দর, ৫২০ টাকা। এটা হলো আপনার আকাশি কালার, মাত্র ৫২০ টাকা নিতে পারবেন, খুব সুন্দর। আর আপনার আমি আবারও বলে দিই, ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ ১৫০, ঢাকার মধ্যে ৮০ টাকা। আর সময় হলো ঢাকার বাইরে ৩ দিন সময়, ২ থেকে ৩ দিন, ঢাকার মধ্যে ২৪ ঘন্টা সময়। তো যারা যারা নেবেন এই আপনার ফেসবুকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আমরা অল টাইম অ্যাক্টিভ থাকি, আমাদের কোনো ছুটি নেই, আপনি যে কোনো সময় শাড়িগুলো নিতে পারবেন অর্ডার করে। আর জর্জেটের মধ্যে কিন্তু আপনার রংধনু শাড়ি আমাদের চলে আসে, আপনার ফেসবুকে কিন্তু দেখতে পারবেন এই যে রংধনু শাড়ি, বিভিন্ন কালার আছে, আরও কালার আসবে আপনার কাল পরশুর মধ্যে আরও অনেক কালার চলে আসবে আপনার জর্জেটের মধ্যে। এটি রংধনু, এই যে দেখেন খুব সুন্দর। আর যেই যেই কালার লাগবে, যদি কোনো বিয়ে অনুষ্ঠানে পরেন তাহলে অর্ডার নিয়ে আমরা বানিয়ে দেবো আপনাকে, যেই কোনো কালার করিয়ে দিব জর্জেটের মধ্যে। আপনার দাম থাকবে ৭৫০ টাকা, যে কোনো কালার করিয়ে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।